আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমাদের গরুগুলাকে অনেক দিন পরে ভিডিওতে দেখাচ্ছি, বেশ কিছুদিন দেখাইনি। আর এই যে আমার মুরগিটা, সাতটা বাচ্চা আছে মুরগির। এই যে আমাদের কালো গরু, গরুটা অনেক শুকিয়ে গিয়েছে, এর মধ্যে খাওয়া দাওয়া একটু জ্বালাচ্ছে। তো এগুলো আসলে পালাও অনেক সময় কষ্টদায়ক হয়ে যায়।
দেখো শান্তি পাচ্ছে কতবার, দেখো কতবার লাল আর ওই যে আরেকটা ভেঙে ফেলেছে, ওই দেখো একজন শাস্তি পাচ্ছে এখন।
হুম, মুরগিগুলোকে ঘরে ওঠানোর আগে খেতে দেওয়া হয়েছে। সাতটাই তো আছে না বাচ্চা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, সুস্থ আছি। একটা প্রতিদিনের মতো একটা ভিডিও করছি, এই ভিডিওটা করছি আসরের পর থেকে। এই দেখেন আমাদের লিচু গাছ কেমন শেষ প্রান্ত সে মুকুল ধরেছে, বুঝেছেন?
এইখানে থেকে।
ওই দেখেন, ওই দেখেন,
এই গরু
এটাই বলা হচ্ছে লিচু। এখন লিচু ধরলে আমি তো কারুকে খেতে দেব আর একটু ঢাকায় নিয়ে যাব, বুঝেছেন? লিচু খাওয়ার জন্য একজন রেখে যাবো আর ঢাকায় একটু নিয়ে যাবো।
ঢাকায় কোথায় নিয়ে যাবে?
ঢাকায় যে আমার মিয়ান বাবুর বাসায়, ওইখানে নিয়ে যাব। মিয়ান বাবু লিচু জীবনেও খায়নি, তার জন্য আমি মনে করবো এই লিচুটা মিয়ান বাবুর জন্য নিয়ে যাব আর তোমাদের জন্য একটু রেখে যাবো।
লিচু ঢাকায় কি তুমি একাই যাবে লিচু নিয়ে? এই
দেখি ট্রেনের টিকিট কাটবো
একাই যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যেতে পারবে তো?
হ্যাঁ,
সালাম, তুমি যাবে না?
আমি আমি ঈদের পরে যাবো।
হ্যাঁ, ঈদের পরে? কোন ঈদের পরে?
কুরবানি ঈদে,
এখনই তো ঈদের পরে। কি
কুরবানি ঈদের পরে।
কুরবানি ঈদের পরে?
হ্যাঁ, দেখেন আমার কালুক মারাছে একটা থাপ্পড় দিয়ে উড়াই দি। দেখেন আজকে আমার কালুসের মন খারাপ, কিন্তু ও আজকে কি করেছে, এইটা আরেকটা ভেঙে ফেলেছে, তাই পালিশম্যান দিয়েছে, বালিশ বালিশম্যান দিয়ে ফেলেছে।
পানিশমেন্ট, বালিশম্যান, এটা পানিশমেন্ট।
নাকি পালিশম্যান? হ্যাঁ, পানিশ পানিশম্যান দেওয়া হয়েছে। আমার টিকিটটা কাটবো মনে হচ্ছে
আমরা মুসলমানের
উনচল্লিশ উনচল্লিশ উনপঞ্চাশ।
মুসলমানিতে যাবে কার?
আমার হচ্ছে ট্রেনের টিকিট কাটবো হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ।
কিসের টিকিট?
এটা ট্রেনের টিকিট কাটবো আটচল্লিশ উনপঞ্চাশ। এটা আমার সিট বেঞ্চি, কেন আমি ট্রেন বসে যাবো না।
আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা ভালো আছি, সুস্থ আছি।
বাবা তিনটা বাচ্চা এখানে আর তিনটা বাচ্চা ওর, চারটা বাচ্চা ওর মার কাছে।
এক প্রতিদিনের মতো একটা ভিডিও আপনারা আমাদের সাথে দেখবেন, একটা সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক করে দেন। গরু সুন্দর গরু কি করছে দেখবেন
আমি কইছি না।
ওই টিভির রুমে।
কি করছে।
বাবা কেমন কলার দোকান খুলছে,
এই এক পাশ দিয়ে যাও।
বলছে কলা কি করবে আমি তো দেখছি না কি করবে।
মায়ের বাড়ি থেকে আসার পরে কলার ঘরে যাওয়া হয়নি, তো যাচ্ছি অনেকদিন পর, দেখি কলার কি অবস্থা। তো তুমি রাস্তার মাঝখানে কি জন্যে?
বাবা কি করছে তারপরে সালাম বলছে আসো আসো মামুনি তুমি তাড়াতাড়ি চলে আসো, তাই বলছে। এই দেখেন আমরা এসে গেলাম কলার ঘরে। যাও উঠে যাও।
কলা খাবে মামনি?
হ্যাঁ কলা খাবো।
হ্যাঁ পাকা ইস রে,
আবার মামনি আসো, মামনিকে দাও।
না আমি কলা একটু নিয়ে যাব বাড়িতে। এখন আসো,
খাবো না।
ও সরি
এই যে আইসে উস্তাদি করে যে।
বড় ভাই একটু উঠে আসতে পারতেছি না।
হুম বড় ভাই, ভাই ডাকছে আপনি।
বাবা, আরফাত দাদু দুই তিনটা কলা চাচ্ছে।
দুই তিনটা দুই তিনটা করলে আর কোন পাবো না। এ মেজাবি মেজাবি, এ মেজাবি
সত্যি পাকা।
মেজাবি, এ মেজাবি, নাইম।